এর চাইতে তো হাজার গুণ বেশি নারী বিরোধী, নারী ঘাতী বলবো না, সমালোচনা আরজিকর আন্দোলনের সময় মুখ্যমন্ত্রীর মুখে আমরা সহস্রবার শুনেছি। আর সেই সহস্রবারই নাগরিক সমাজ তার প্রতিবাদ করেছে, সেটাও দেখেছি। আবার এটাও দেখেছি যে বাংলার প্রতিবাদের টেমপ্লেট আসলে এই সোশ্যাল মিডিয়ার বাইরে কখনোই প্রসারিত হয় না। কখনোই কোনো ইস্যু সোশ্যাল মিডিয়াকে বন্ধ করে রেখে রাজপথে নেমে তার মীমাংসা করার প্রবণতা এই বিদ্রোহীদের কখনো হতে আমি দেখিনি। সুতরাং মুখ্যমন্ত্রীর বলা ওই মন্তব্য যেমন তার স্বভাব সুলভ ছড়ানোর আরও একটা দৃষ্টান্ত, তার এই মন্তব্য সম্পর্কে আহত নাগরিক সমাজের প্রতিবাদটাও অনেকটা সেই রকমই মেকি।